ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক র্যালিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান, ডাকসুর নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা উপস্থিত হয়ে অপরাজেয় বাংলা থেকে একটি শোক র্যালি নিয়ে জগন্নাথ হলের দিকে অগ্রসর হচ্ছেন। 1985 সালে 15 অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিভি ভবনের একটি ছাদ ধসে পড়ে শিক্ষার্থী এমনকি অতিথি সহ 40 জন নিহতের ঘটনা ঘটে, এমনকি সেই সাথে শতাধিক হতাহতের ঘটনা ঘটে। সেই মর্মান্তিক যেই ট্র্যাজেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল ট্র্যাজেডির আজ 40 বছর, সেই জগন্নাথ হল ট্র্যাজেডির 40 বছর উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক র্যালি নিয়ে জগন্নাথ হলের দিকে অগ্রসর হচ্ছেন। এমনকি সেখানে গিয়ে তারা যেই নিহত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের স্মরণে তারা পুষ্পার্ঘ্য অর্পণ করবেন।
মোবাইল সামনে থেকে সরেন, মোবাইল সামনে থেকে সরেন।
আপনি তো ভিতরে ঢোকেন গা।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পারতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি রয়েছেন, অর্থাৎ ডাকসুর যে ভিপি সাদিক কায়েম, তিনিও কিন্তু এই শোক র্যালিতে উপস্থিত রয়েছেন।
শোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রতি বছর এই 15 অক্টোবর এই দিবসটিকে শোক দিবস হিসেবে ঘোষণা করা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রতি বছর 15ই অক্টোবর এই র্যালিটি, এই শোক দিবসটি তারা পালন করে থাকেন।
এমনকি এই ঠিক প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের 15 অক্টোবর এই দিনটিতে নিহত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের স্মরণে একটি শোক র্যালি বের করা হয় প্রতি বছরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শোক র্যালি, সেই শোক র্যালিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান, নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা সকলেই অংশগ্রহণ করেছেন।
তারা কিন্তু এই মুহূর্তে এই শোক র্যালি নিয়ে জগন্নাথ হলের দিকে অগ্রসর হচ্ছেন। প্রতি বছর কিন্তু এরকম এই শোক র্যালিটি বাহির করা হয়। যে শোক র্যালি হয় সেই শোক র্যালিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাসক এবং যে প্রতিনিধিগুলো রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা সকলেই কিন্তু অংশগ্রহণ করেন।
ডাকসুর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ডাকসুর নেতৃবৃন্দ রয়েছেন। এই মুহূর্তে আমরা যেমনটি দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, সেই সাথে ডাকসুর নেতৃবৃন্দ সাদিক কায়েম, ফরহাদ সহ ডাকসুর নির্বাচিত প্রতিনিধি যারা রয়েছেন তারা সেই শোক র্যালিতে অংশগ্রহণ করেছেন।
এবার কিন্তু একটু ব্যতিক্রম যে এবার ডাকসুর নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য রয়েছেন তিনিও উপস্থিত রয়েছেন।
সেই শোক র্যালিটি নিয়ে তারা অপরাজেয় বাংলা থেকে শুরু করে শোক র্যালিটি, সেই শোক র্যালিটি জগন্নাথ হলের যেই